আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের পর বাংলাদেশে একটি জাতীয় ঐকমত্যভিত্তিক সরকার গঠনের সম্ভাবনার কথা জানিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। দলটির আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, রাজনৈতিক দলগুলো যদি একমত হয়, তাহলে জামাত সেই সরকারে অংশ নিতে প্রস্তুত। ঢাকায় নিজ কার্যালয়ে বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, দেশের জন্য অন্তত ৫ বছরের স্থিতিশীলতা প্রয়োজন। দুর্নীতি বিরোধী কর্মসূচিকে জাতীয় সরকারের প্রধান লক্ষ্য হিসেবে উল্লেখ করে তিনি জানান, সবাই একসঙ্গে কাজ করলে সংকট কাটানো সম্ভব। প্রধানমন্ত্রী কে হবেন এমন প্রশ্নে জামায়াতের আমির বলেন, সবচেয়ে বেশি আসন পাওয়া দলের নেতাই প্রধানমন্ত্রী হবেন। জামাত সর্বোচ্চ আসন পেলে প্রধানমন্ত্রী কে হবেন সে সিদ্ধান্ত দলীয়ভাবে নেওয়া হবে। ভারত বাংলাদেশ সম্পর্ক প্রসঙ্গে তিনি বলেন, ২০২৪ সালের ৫ আগস্ট শেখ হাসিনার ক্ষমতাচ্যুতির পর দুই দেশের সম্পর্ক কয়েক দশকের মধ্যে সবচেয়ে খারাপ অবস্থায় পৌঁছেছে। তিনি জানান, চলতি বছরে এক ভারতীয় কূটনীতিকের সঙ্গে তার বৈঠক হলেও সেটি গোপন রাখতে অনুরোধ করা হয়েছিল। পাকিস্তানের সঙ্গে সম্পর্কের বিষয়ে জামায়াত ভারসাম্যপূর্ণ পররাষ্ট্রনীতির কথা পুনর্ব্যক্ত করে। কোনো একটি দেশের দিকে ঝুঁকে না পড়ে সবার সঙ্গে সমান সম্পর্ক বজায় রাখার অঙ্গীকার করেন ডাক্তার শফিকুর রহমান। রাষ্ট্রপতি ইস্যুতেও তিনি মন্তব্য করে বলেন, বর্তমান রাষ্ট্রপতিকে নিয়ে ভবিষ্যৎ সরকার স্বস্তিতে থাকবে না বলেই তারা মনে করেন। Desk report, Bangladesh Somoy.
Bangladesh Somoy, সবার আগে দেশ।